আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ নিয়ামতে সবাই ভালো আছেন। তো 87 ইউজাররা আপনারা রেডি থাকেন, 87 কিন্তু বিগ আপডেট নিয়ে আসছে অ্যাপসের ভিতরে। তো এখানে দেখতে পারবেন যে আমার অ্যাপস যেটা, মানে পূর্বে যে অ্যাপসটা ছিল এখন যে অ্যাপসটা, এটা কিন্তু পুরাই চেঞ্জ, মানে আগের অ্যাপসের সাথে বর্তমানে অ্যাপসের সাথে কোনো মিল নাই। এখানে কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু সব কিছু কিন্তু চেঞ্জ করে ফেলছে। তো 87 অ্যাপসটা কিভাবে আপডেট করবেন এবং এখানে কয়েন কিভাবে বেশি বেশি আর্ন করবেন এবং কোন কয়েন আসলে আপনি বুঝবেন যে এখানে আপনাকে জয়েন হতে হবে, তো এগুলা বিষয় নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দেবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন যদি না হয়ে থাকেন তাহলে জয়েন হয়ে নেবেন, কারণ এখানে কিন্তু হামস্টারে কিন্তু অনেকগুলো আপডেট কিন্তু দিয়ে দিচ্ছি এবং কয়েন কিভাবে কি করবেন এগুলো ভিডিও কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখানে জয়েন হবেন, তো এটা জয়েন হওয়ার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেবো অথবা পিন কমেন্ট করে দেবো। তো এখানে অবশ্যই জয়েন হবেন সবার আগে আপডেট পেতে। তো আমরা মূল ভিডিওতে যাই। তো 87 অ্যাপসটা আপডেট করার জন্য আমরা প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্স পেয়ে যাব। তো এখানে সার্চ করে দেবো 87। তো 87 দিয়ে সার্চ করে দিলাম। সার্চ করার পর এখানে কিন্তু আপনার আপডেট লেখা থাকবে এবং এখানে দেখতে পারবেন যে আমি আপডেট করে নিয়েছি, তার জন্য কিন্তু ওপেন দেখাচ্ছে। তো আমি ওপেন করে নেব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে নিচের দিকে দেখতে পারবেন যে এখানে নেক্সট লেখা আছে। তো এই নেক্সটে আমাদের টাচ করে দিতে হবে। তো আমি টাচ করে দিচ্ছি। টাচ করার পর আবার নেক্সটে দেব। তারপর দেখতে পারবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্টেড, এখানে টাচ করে দেব। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি নতুন ইউজার হয়ে থাকি তাহলে এখানে আমাদের সাইন আপ করতে হবে এবং আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট আছে, তার জন্য আমরা দেখব এখানে লেখা আছে log in to your account, মানে আমরা যে জিমেল দিয়েছি এবং যে পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে অ্যাকাউন্ট করেছি সেটা এখানে দিয়ে দিলেই আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমরা এখানে আমাদের ইমেলটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি লগ ইন অ্যাকাউন্টে টাচ করার পর দেখতে পারবেন যে এখানে আপনার জিমেল চাচ্ছে এবং এখানে পাসওয়ার্ডটি চাচ্ছে। তো যে পাসওয়ার্ড এবং জিমেল দিয়ে অ্যাকাউন্টে করেছেন 87 অ্যাপসটা, তো এখানে আমি আমার এগুলো দিয়ে দিচ্ছি। তো আমার জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে লগ ইন নামে একটা অপশন আছে। তো লগ ইনে আমরা টাচ করে দেবো। তো আমি লগ ইনে টাচ করে দিচ্ছি। লগ ইনে টাচ করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো আমরা ডাইরেক্টলি এখানে আসব, দেখতে পাচ্ছেন মি অপশন আছে। তো আমরা মি অপশনে আসব। তো মি অপশনে আসার পর এখানে যদি আপনার সাইন ইন লেখা থাকে আর যদি অলরেডি আপনার এখানে জিমেল শো করে তাহলে কিন্তু আপনাকে নতুন করে লগ ইন করা বা সাইন ইন করা দরকার নাই। তো আমার যেহেতু এখানে চাচ্ছে তো আমি এটা করে নিচ্ছি। তো আপনার এখানে যদি মিতে আসার পরে এখানে যদি সাইন ইনের জায়গায় যদি এখানে আপনার জিমেলটা শো করে তাহলে মনে করবেন আপনার অ্যাকাউন্টে এখানে লগ ইন আছে, তাহলে কিন্তু আপনাকে আবার নতুন করে লগ ইন করতে হবে না। তো আমার যেহেতু সাইন ইন চাইছে তার জন্য আমি আবার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আবার আমার যে ইমেলটা এবং আমার পাসওয়ার্ডটা দিব, দেওয়ার পরে এখানে লগ ইন করে নেব। তো আমার জিমেলটা এবং পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পর আবার এখানে লগ ইন, তো লগ ইনে টাচ করে দিলাম। লগ ইনে টাচ করার পর এখানে দেখতে পারেন যে কিছু লেখা এখানে দেখতে পারবেন। তো এখানে আপনি ডিসমিস করে দেবেন। তো আমি ডিসমিস করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পারেন যে আরেকটা এরকম লেখা আসবে। তো এটা আপনি আবার এখানে নিচের দিকে এটা ডিসমিস এটা করে দেবেন। তো আমি করে দিচ্ছি। করার পর দেখতে পারেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা ডিরেক্টলি এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ লেখা আছে, তো আমরা এয়ারড্রপে চলে আসবো। তো আমরা এয়ারড্রপে আসার পর দেখতে পারবেন যে ডিরেক্টলি এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো আমরা যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসলে কিন্তু এখানে দেখা যাবে যে ক্লাইম, এয়ারড্রপের ভিতরে যে আমরা এখানে জয়েন হয়েছি সেটার কিন্তু আমাদের কিছু এয়ারড্রপ দেওয়া হবে। তো আমরা এখানে ক্লাইম করে নেব। তো আমরা ক্লাইমে টাচ করে দিচ্ছি। তো আমার যতগুলো এয়ারড্রপ ছিল আমি কিন্তু সবগুলা ক্লাইম করে নিয়েছি। তো আমাদের কিন্তু নেক্সট যখন ক্লাইম করব তখন কিন্তু আমাদের 1 ঘন্টা এখানে ওয়েট করতে হবে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে অনেকেই নতুন আছেন যে এখানে বোঝেন না যে এখানে কখন কোন এয়ারড্রপ আসে, সেখানে কিন্তু আপনারা জয়েন হতে পারেন না। তো এটা জয়েন হবেন কিভাবে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এখানে এয়ারড্রপ আসলে কিভাবে বুঝবেন যে এখানে আপনাকে জয়েন হতে হবে। তো এটা দেখাচ্ছি। তো আপনাকে একটা স্ক্রিনশটে নিয়ে যাই। তো স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এরকম, আপনি যখন কোনো এয়ারড্রপ আপনার এই 87 অ্যাপসের ভিতরে আসবে তখন দেখতে পারেন যে এরকম একটা লেখা আপনার সামনে শো করবে, পার্টিসিপেট ইন এয়ারড্রপ। তো যে এয়ারড্রপ 87-র ভিতরে নতুন একটা এয়ারড্রপ যদি আসে তাহলে দেখতে পারেন যে এরকম লেখা আপনার ইন্টারপেজে শো করবে, মানে হোম পেজে শো করবে। তখন আপনি এখানে জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে 87 যে নিউ এয়ারড্রপ আসবে সেটাতে আপনি জয়েন হয়ে যাবেন। এবং এখানে নিচের দিকে দেখতে পারবেন যে ক্লাইম লেখা আছে। তো আমি এটা আমার অ্যাপসে থেকে দেখাই দিচ্ছি। তো এবং এখানে নিচের দিকে দেখতে পাবেন যে ক্লাইম, তো ক্লাইম করে দিলে আপনি সেই এয়ারড্রপ থেকে আপনি কয়েন পাতে শুরু করবেন। তো এখানে কিন্তু 1 ঘন্টা পর পর কিন্তু এখানে ক্লাইম করতে হয়। তো এই ছিল 87-র আপডেট। তো সবাই ভিডিওতে লাইক করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে মাস্ট টিপি, কারণ ওখানে কিন্তু সবার আগে আপডেট পাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।